এখানে আমি কয়েকটা গ্রুপ দেখতেছি শরীরচর্চা প্রতিযোগিতা অংশগ্রহণ করতেছে বিভিন্ন ইভেন্টে। লং জাম্প আছে, বল নিক্ষেপ আছে, দীর্ঘ লাফ দিচ্ছে, উচ্চ লাফ দিচ্ছে। চলো একটু দেখি কোন জায়গার কি অবস্থা। শরীরচর্চা প্রতিযোগিতার প্রস্তুতি পর্ব চলতেছে নেসারাবাদ তাহিলি মাদ্রাসার। ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার তত্ত্বাবধানে পরিচালিত আজকে যাদের শরীরচর্চা প্রতিযোগিতা চলতেছে এটা হলো নেসারাবাদ তাহিলি মাদ্রাসার। এখানে যে গ্রুপটা আছে না, বাস্কেটের ভিতরে বল নিক্ষেপ করতেছে, যার বল বাস্কেটের ভিতরে পড়বে সে ফাইনাল পর্বের জন্য উত্তীর্ণ হবে।
এই কাগজ নিয়ে ওই মাথাতে দৌড়ে আইয়া দৌড়িয়ে আসবা, ওই মাথা থেকে দৌড়ে আইসে এখান থেকে কাগজ নিয়ে ওই মাথাতে প্রথম যাইতে পারবে, দ্বিতীয় যাইতে পারবে, তৃতীয় যাইতে পারবে, তিনজন বাছাই করা হবে, ঠিক আছে?
সবাই প্রস্তুতি নেওয়ার জন্য চলে যাচ্ছে একদম মাঠের অপর প্রান্তে। ওখান থেকে দৌড় দিয়ে এসে এইখানে যে কাগজগুলো রাখা আছে এই কাগজগুলা কিন্তু নিয়ে যেতে হবে। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নামগুলা এখানে এই যে খাতায় লিখে রাখতেছে। এই তোমরা তো পারলা না কেন? ওরা এখানে যারা আছে ওরা কিন্তু দীর্ঘ লাভের জন্য প্রস্তুতি নিতেছে। এখান থেকে দৌড় দিয়ে এই পাশটাতে গিয়ে লাভ। এই পোর্শনটা সবচেয়ে মজার হবে, এটা হলো ওরা নিজেরা কিন্তু বস্তার ভিতরে ঢুকছে, এই বস্তা দিয়ে তারপর দৌড় দিবে, দৌড় দিয়ে তারপর এই পাশটাতে যাবে। এটা কিন্তু একটা মজার একটা দৌড়। দুঃখের বিষয় হইলো ও আগেই দৌড়ে আসছিল বস্তা লাফে, কিন্তু শেষ সময় আইসা একটু স্লো হয়ে যাওয়ার কারণে আর থার্ডের ভিতরে থাকতে পারলো না। ইনশাল্লাহ ও অন্য একটা ভালো করবে। উচ্চ লাফ দিবে এই দড়ির উপরে থেকে, মানে জাম্প করে ওই পাশে কিন্তু যাওয়া লাগবে।